আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, দেখেন এই মেয়েটা পাগল, এই মেয়েটা পাগল। কেউ চিকিৎসার লেগা কেউ একটু আমাকে সাহায্য করে না। যদি কেউ একটু সাহায্য করতো তার সাহায্য আমি করতাম, তার সেবা যত্ন করতাম, তাকে আমি ভালোবাসতাম মনে প্রাণ দিয়ে। কিন্তু আমার কেউ নাই, আমার ভবের দুনিয়াতে কেউ নাই, শুধু আছি আমি। আমার মা নাই, বাপ নাই, জোরের একটা ভাই নাই। আমি শয়নে স্বপনে এই বাবার দরবারে 13 বছর ধরে আইতাছি যাইতাছি, কেউ আমাকে কিচ্ছু করে না। দেখেন মাইরা দইরা আমারে কি করছে, এই আডু উডু বাইরিয়া থয় না। কেন এত আমার উপরে হামলা অত্যাচারী হচ্ছে কেন বাবা? আপনারাই বলুন কেন হয়? এই নারীরে যদি তোরা নারীর ইজ্জত নেস, এই নারী কি বাঁচবে? বাঁচবে নাকি বাঁচবে না? হ্যাঁ, তোরা এতটি মানুষ, তোরা এতটি মানুষ মুখ আটকাইয়া অজ্ঞান করে লয়া যাস কি লিগা? আমাদের কি মনে আঘাত লাগে না তোদের উপরে? আল্লাহ ছাড়া, আমি ছাড়া, আমি বাঁচা আছি আল্লাহর ভরসা কইরা। বাবা শাহআলীর দোয়ায় আজকে বাঁচা আছি আমি। বাবা রে, আমার একটা সিটি স্ক্যান পরীক্ষা করে দেখ তোরা বাবা, আমার ব্রেনটি কি হয়েছে বাবা, দেখ তোরা। তোকে অনুরোধ করি, অনুরোধ করি বাবা, একটা গান গাই। শানাল ঘরের বাহির করলি তুই আমার, ইরে দরদি পথের কাঙ্গাল বাহানাইলি আমার। ওরে যা করলি তুই ভালোই রে করলি, দেশাইরা ওই দেশি ই বানাইলি। হিরে সানাল, এই কি ছিল তোর মনে? আজকে ঘরের বাহির করলি তুই আমার।